আবার আসলাম আরেকবার রেল স্টেশন। যতবারই আসি ট্যুরিস্ট নিয়ে আমাকে আসতেই হয়, ট্যুরিস্টদেরকে নিয়ে। তো এবার এবার আছে আমার সাথে অনেকেই, অনেক অনেক সুন্দর। আসলে যতবারই আসি মন করে দেয়, রেল স্টেশনটা অনেক সুন্দর। অন্ধকার অন্ধকার, কিছুই দেখা যায় না। আমরা একটু স্টেশনের ভিতরে যাই। এখান থেকে টিকিট সংগ্রহ করতে হয়। ভিতরে ভিতরে আর যাচ্ছি না, ভিতরে ভিডিও। এখানে টিভি টিকিট সংগ্রহ করার পরে যাত্রীরা এই দিক দিয়ে সোজা চলে যায়। টিকিট সংগ্রহ বাস যাত্রী। এখন মনে হয় একটা আটটার দিকে একটা ট্রেন আসছিল, এটাই মনে হয়। এদিকে আটটার ট্রেন। এটার নাম কি ভাই? ও, পর্যটক এক্সপ্রেস। চট্টগ্রাম ব্রেক দিব না, চট্টগ্রাম ব্রেক দিব, পর্যটক এক্সপ্রেস ঢাকা, সরাসরি ঢাকা মানুষের জন্য কক্সবাজার বিশাল এক আটটার ট্রেন, পর্যটক এক্সপ্রেস। পুরো বগি দেখতেছি শীতাতাপ নিয়ন্ত্রিত।
আটটায় ছেড়ে যায় এই এই ট্রেনটা, আর একটা সম্ভবত দিনের বেলায় এগারোটার দিকে যায়। তো রেল স্টেশনের ভিডিও আরেকবার করলাম।